জনগণের আকাঙ্ক্ষা পূরণ ও রাজনৈতিক কাঠামো ফিরিয়ে আনতে নির্বাচনের বিকল্প নেই, এমন মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কিছু মহল পরিকল্পিতভাবে নির্বাচনকে পেছানোর ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেন তিনি। সকালে জাতীয় প্রেসক্লাবে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ৪৯তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় বিএনপির মহাসচিব বলেন, নির্বাচিত সরকার না হলে অর্থনৈতিক ও আইন শৃঙ্খলা পরিস্থিতির আরও অবনতি হবে। আগামীকাল শেখ হাসিনার রায় নিয়ে সারা দেশে আতঙ্ক ও অনিশ্চয়তা বিরাজ করছে মন্তব্য করে মির্জা ফখরুল বলেন, একটি মহল নৈরাজ্য সৃষ্টি করার জন্য পায়তারা করছে।
তিনটি কালের
সময় প্রতিটা মুহূর্ত আমরা কর্ম
বিদ্রোহ করেছিলেন এই মৌলানা ভাসানী।
মন্ত্রী ছিলেন, অথচ দেশ।
নির্বাচনই হচ্ছে একমাত্র পথ যা দিয়ে একটা ট্রানজিশন টু ডেমোক্রেসি, গণতন্ত্রে আমরা যেতে পারবো এবং জনগণের আকাঙ্ক্ষাকে সেখানে আমরা প্রতিফলিত করবার চেষ্টা করতে পারবো। এখানে কিছু গোষ্ঠী, কিছু মহল এই বাংলাদেশে একটা অনিশ্চয়তা সৃষ্টি করতে চায় এবং তারা বিভিন্ন রকম দাবি তুলে নির্বাচনকে ব্যাহত বা বন্ধ বিলম্বিত করতে চায়।